এই একটু আগে একটা বছর দশেকের বাচ্চা দেখলাম, দশ এগারো, তার মা দুটো কথা বলল। ডাক্তারবাবু ওর জন্যে কলকাতার মেডিকেল কলেজ না কোথায় দেখিয়ে এসছে, তারা অনেক পরীক্ষাও করতে দিয়েছেন। দশ বছর বয়স, তার বক্তব্য হচ্ছে, ডাক্তারবাবু ডাক আমার বাচ্চার ডান্ডাটা মানে পেনিসটা আর কি ছোট। এই কথাটা আমি বললাম, এই কথাটা একদম উচ্চারণ করবেন না, ওর কি বাবার মতো বড় হবে? প্রথম এটা রেগে বললাম। দ্বিতীয় কথা, ওর ছোট তো আপনার কি, ওর বউ বুঝবে। এটা বললাম, রেগে বললাম। আসলে কি ব্যাপারটা দেখুন, এই ছবিটা দেখুন। এই যে কার ধন ছোট হবে কার বড় হবে, কারুর এত বড় হয়ে গেল, তার মানে সে বিরাট শক্তিমান, তা একসঙ্গে চারটে বউ নিয়ে ঘর করবে, এরমটা নয় কিন্তু। এর সঙ্গে কিন্তু এই যে ছোটবেলায় শিশুর মনে ঢুকিয়ে দিচ্ছেন, এই সাইজের ওপর, পেনিসের সাইজ is variable, এটার ওপর কিন্তু নির্ভর করে না। এই ছোট পেনিস নিয়ে সে দশটা বউয়ের সঙ্গে থাকতে পারে, বড় পেনিস নিয়ে আধখানা বউও তাকে ছেড়ে চলে যেতে পারে। এর সঙ্গে ইম্পোটেন্ট পোটেন্টের সম্পর্ক নেই। ফার্টিলিটি ইনফার্টিলিটি তো ব্যাপার আলাদা, বউয়ের সঙ্গে ঘর করতে পারবে কি, সহবাস করতে পারবে কি, সাইজের ওপর নির্ভর করে না। It not depends on the size of the penis. এটা এক। দুই, দেখবেন যারা একটু মোটা ফ্ল্যাবি হয় তাদের সুপ্রা পিউবিক ফ্যাট, মানে এই অঞ্চলে যে ফ্যাটটা থাকে সেটা ভীষণ বড়, ভুঁড়ির তলপেটটা অনেক ভারী, এবং তলপেটটা যেই চাপ দেবেন দেখবেন এই ধনটা অনেক বড় হয়ে গেল। এটা খুব কমন ঘটনা। শিশু মনে এটা যেন কোনো রকম বাচ্চার গার্জেনরা, মায়েরা বা প্রতিবেশীরা এসব মাথায় ঢোকান না, এটা খুব অন্যায় কথা, ঠিক আছে?